সাতারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা
দর্শক দেখেন সাতারো হাজার টাকা ষাঁড় গরু। হ্যাঁ, এবারে দর্শক তেত্রিশ হাজার টাকা কালো ষাঁড় গরু, কুরবানি হবে, সামনের কুরবানি আসছে সেটা দিয়ে যাবে।
ষাঁড় গরু। হ্যাঁ জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত ফকরুল ভাইয়ের বাড়িতে। দর্শক ফকরুল ভাই জানেন যে নিয়মিত কিন্তু বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, তো বরাবরের মতো আজকেও কিন্তু কিছু গরু আছে, অল্প কিছু গরু আছে, ষাঁড় গরু। কেমন দাম যাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখিছে।
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
গরু মেলা একটা নাই, ছয়টা ষাঁড়।
ছয়টা ষাঁড়। কারণ কি এত কম কেন?
এত কম হচ্ছে আজকের হচ্ছে আপনার হাটে গেলাম, তার কয়েক ভাইজানরা এলো, তাদেরকে গরু কিনে দিতে গেলে আমি আর আমারটাই কিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
হুম, দূরের থেকে আসে তো ভাইরা, তাদেরকে আমার ভরসায় তারা আসে।
হুম, সময় সুযোগ দিতে হয়
হ্যাঁ হ্যাঁ, সময় সুযোগ তাদের পিছনে দিয়েছি, কিন্তু গরু কেনার হ্যাঁ এই জন্য ছয়টা মাল ম্যানেজ করেছি।
হয়নি। আচ্ছা, ছয়টা আছে, ছয়টা কি ধামাকা অফার আছে আজকে?
এই অফারই তো দিই আমি সবসময়, অফার ছাড়া বিনা অফারে তো বেশি নেই আমি।
আচ্ছা, তা দর্শকদের দামটা জানাই দিই।
জি
শুরুতে দেখতে পাচ্ছি সাদা বাছুরটা, ষাঁড় বাছুর, বয়স কত আছে এটা?
জি, বয়স হয়েছে আপনার কত, বারো তেরো মাস।
বারো তেরো মাস। কেমন কিছু আছেন ভাই এটা?
এটার দাম চাইছি হচ্ছে আপনার তেত্রিশ।
কত হলে দিবেন আজকে?
এটা আজকের দেব হচ্ছে আপনার প্রথমই তো বিসমিল্লাহ তিরিশ তিরিশ।
হুম, বিসমিল্লাহ, তিরিশ। কম কত?
কম আবার করাবেন না, পাঁচশো কম।
কুরবানি হবে কি না তো?
কুরবানি হবে না, তবে কুরবানির সময় যদি বিক্রি করে তাও অনেক টাকা লাভ হবে।
তবে আগা এ হুম
কুরবানি এক গরু বেচে যেটা লাভ হবে না, আর ষাঁড় বেচে দাতাটা এরও যদি সেই সময় বেচে তাও সেরকম টাকা লাভ হবে।
হুম হুম লাভ হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একবারে কত হলে দেবেন বলে দেন?
একবারে উনত্রিশ, না কম নাই।
কোনো কম হবে না? কোনো কম হবে না। আচ্ছা দর্শক, সাদা ষাঁড় উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর আছে এই যে কুরবানি উপযোগী ষাঁড়, যে এটার বয়স এই দুই বছর হয়তো কিছু কম আছে।
এটা এটা বয়স কত ভাই? দুই বছরের কম আছে না?
যে
আচ্ছা, মোটামুটি কোরবানি হবে কি?
কুরবানি হবে, টাইম রয়েছে না এখনো তো চার পাঁচ মাস ছয় মাস রয়েছে।
ছয় মাস রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাওয়া আজকে এটা?
এটার দাম চাইছি বিয়াল্লিশ, এটা দেব হচ্ছে আপনার জায়গায় চল্লিশ, আচ্ছা উনচল্লিশ,
কত হলে দেবেন? কম কত? উনচল্লিশের কম হবে না?
আচ্ছা আটত্রিশ, যে
আটত্রিশ একবারেই নাকি কম আছে? আর সুযোগ থাকলে ছেড়ে দেন।
ছেড়ে দেবো যান সাঁইত্রিশ, আর ষাট ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে সাঁইত্রিশ।
হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছেন সাঁইত্রিশ একবারেই। আচ্ছা, কোরবানি হবে দর্শক সাঁইত্রিশ হাজার টাকা, হাতের বাঁধন ছাড়া।
জি জি, হাতের বাঁধন ছাড়া।
হ্যাঁ ঠিক আছে। তারপরে হচ্ছে এদিকে আছে কালো ষাঁড়, দেশি জাতের,
এই হ্যাঁ, দেশি জাতের, এটাও কুরবানি উপযোগী হয়ে যাবে।
কোরবানি উপযোগী হয়ে যাবে,
হ্যাঁ যাবে মানে কি দায়িত্বে যাবে, কুরবানি শেষে দায়িত্বে যাবে।
দাইতে যাবে না?
এর যে বয়স হয়ে গেছে তাতে করে আপনার হয়তো দুই বছরের হয়তো কিছু কম টম থাকতে পারে।
দুই বছরে কিছু কম টম হয়তো থাকবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভাই এটা মোটামুটি ওজন কেমন আছে এটা?
এটার ওজন আছে কত, এক মণ।
এক মণ না?
হুম,
কেমন কি চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় আটত্রিশ,
কত হলে দিবেন আজকে?
ছত্রিশ, পঁয়ত্রিশ।
তার কমার হবে না? পঁয়ত্রিশ।
হুম,
পঁয়ত্রিশ একবারে নাকি আরো কম বেশি আছে?
আচ্ছা যান, আরো এক হাজার কম করে দিলাম, চৌত্রিশ।
একবারে শেষ পজিশন চৌত্রিশ,
শেষ পজিশন আবার করতে চাচ্ছেন আপনি?
একবারে শেষ করে দেন।
যান তেত্রিশ, তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ,
তেত্রিশ, একবারেই তেত্রিশ, একবারে সেই একবারে দর্শক তেত্রিশ হাজার টাকা কালো ষাঁড় গরু, কুরবানি হবে, সামনের কুরবানি আসছে সেটা দিয়ে যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি
তারপরে আছে এদিকে একটা সাদা গরু, এর দাঁতে কয়খান?
জি। এটা দাঁতে নাই, এটা হচ্ছে আপনার মনে করেন পনেরো ষোলো মাস বয়স হয়েছে।
পনেরো ষোলো মাস, মানে কুরবানি আসছে দাঁত কি
জি, কুরবানি আসছে পনেরো, দাঁততে না, তবে ষোলো আর ছয় বাইশ, দুই দুই মাস কম থাকবে।
প্রায়,
হ্যাঁ, কুরবানি উপযোগী হতে দুই মাস কম থাকবে।
আচ্ছা দুই মাস কম থাকবে, কুরবানি হবে না। আচ্ছা এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে হচ্ছে আপনার তেত্রিশ।
তেত্রিশ।
জি,
কত হলে দিবেন ভাই?
এটা একত্রিশ, তিরিশ, তিরিশ, একবারে উনত্রিশ, একবারে উনত্রিশ।
তার কম হবে না? তিরিশ, তিরিশ একবারেই বলে দেন, একবারে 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 উনত্রিশ হাজার টাকা সাদা ষাঁড়।
হ্যাঁ,
তারপরে আছে এদিকে একটা লালচে ষাঁড়, এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওরকম আপনার আঠারো মাস।
আঠারো মাস।
হুম, এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ,
কেমন কি চাওয়া? কত হলে দেবেন আজকে?
আটত্রিশ হবে।
তার কম হবে না? কত একবারে বলে দেন।
একবারে বলে দেবো, যান আর কি গো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
হুম, পঁয়ত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা লাল ষাঁড়, কোরবানি উপযোগী হয়ে যাবে।
কুরবানি উপযোগী হয়ে যাবে। হ্যাঁ
তারপরে এদিকে ছোট্ট একটা ষাঁড় বাছুর আছে, বয়স কত এটা?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, বয়স হচ্ছে আপনার যে কত, চার থেকে সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছে হচ্ছে আপনার একুশ, উনিশ,
কত হলে দিবেন আজকে? তার কমার হবে না? একবারে বলে দেন।
একবারে বলে দেবো,
হুম,
যান সতেরো, সতেরো হাজার টাকা।
সাতারো হাজার টাকা। দর্শক দেখেন সাতারো হাজার টাকা ষাঁড় গরু, হ্যাঁ এ কেমনে কি ভাই বুঝলাম না।
হুম, ষাড় গরু সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা আজকে ছিল ভাইয়ের কাছে ছয় পিস ভাই, ছয় পিস খুব সুন্দর একটা দাম দিচ্ছেন।
জি জি,
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে?
সেই ক্ষেত্রে যোগাযোগ করবে হচ্ছে আমার নাম্বারে যোগাযোগ করবে zero one seven two three five two three six four nine. Khulna, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি।
খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। বাইরের থেকে যে ভাই বেকাররা, প্রবাসী ভাই বেকাররা আমার ভিডিও দেখে, হ্যাঁ অনেক ভাই বেকার আমার ফোন দেয়, তাদের সাথে আল্লাহর রহমতে আমার অনেক সম্পর্ক।
হুম হুম জি।
আমার এক ভাই আছে স্বপন ভাই, সে থাকে হচ্ছে বাইরের দেশে।
হুম হুম হুম।
মাঝে আমি একটা গরু এক জায়গায় পাঠাইলাম, সেই জায়গা থেকে ব্যাগ আসার ব্যাগ চলে আসতেছে।
হুম। হুম।
আসার পরে আমি আমার ভাইজানরা ফোন দিলে সে বললো আচ্ছা ঠিক আছে ভাই, ছবি মারো আমার ইমোই।
হুম। হুম।
ওর সে তার ভাই বাড়ি মারলো, বোন জামাইকে দেখাই টেকে সবাই দেখাই টেকে বললো যান ঠিক আছে ভাই, আমার <clears throat> গরুগুলো আমার বাড়ি পৌঁছে দেয়।
আচ্ছা আচ্ছা।
তার সাথে আমার সাথে মোবাইলে সম্পর্ক, দেখাশোনা।
হুম।
সে থাকে এক দেশে, তার বাড়ি এক জেলায়, আমার বাড়ি আর এক জেলায়।
হুম।
কিন্তু ভালোবাসার খাতিরে এক লক্ষ আশি হাজার টাকার গরু আমি তারে বাকি দিয়ে থইছি, মানে টাকা দিতেছে দিল ড্রাইভারদের কাছে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম না, আপনি আমারে দিয়ে নেন পরে, ওদেরকে দেওয়া লাগবে না।
পরের দিনকে আমি গেলাম চালনায়, তার বোন জামাই তো বাড়ি থাকে, তারা এসে আপনার দুইটে তিনটের দিকে বিকাশ করে তারা আমার টাকাগুলো সম্পূর্ণ টাকাই দিয়েছে।
মেরে দিছে। এই কথাটার অর্থ দর্শক আমি একটু ভেঙে যদি বলি, যে ফকরুল ভাই আসলে এই যে গরুগুলো দেখায় অ্যাডভান্স চায় আপনাদের কাছে, যে অ্যাডভান্স দেন বা আগে টাকা দিয়ে দেন, তা না হলে গরু দিতে চায় না।
জি,
দেখেন তার প্রমাণ, সেদিন একজন মহিলা এই গরুগুলো নেওয়ার জন্য ফকরুল ভাই এক ভিডিও দিয়েছিল, গরুগুলো নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছে, গরুগুলো ভাই ফাটাইছে। মহিলা পাঁচ হাজার টাকা না অ্যাডভান্স দিয়েছিল, দশ হাজার দশ হাজার
মহিলা দশ হাজার টাকা অ্যাডভান্স করেছে। সে বলেছে সে বলেছে যে দশ হাজার টাকা দিছি আর পদ্মা ব্রিজ পার হয়ে গেলে আপনার টাকা যে টাকা আমি অ্যাকাউন্টে মেরে দেবো।
হুম হুম
কিন্তু আমার গরু পদ্মা ব্রিজ পার হয়ে চলে গেছে, যাত্রাবাড়ি চলে গেছে, তার কাছাকাছিও প্রায় চলে গেছে।
উনি আর টাকা মারে না,
আমি যে ব্যাংকে বসে রয়েছি, টাকা আর মারে না, টাকা আর দে না।
উনি টাকা আর মারে না। আচ্ছা দেখছেন, এই ধরনের প্রতারণার শিকার হব না বলেই কিন্তু আমরা এই অ্যাডভান্স নিই বা অগ্রিম টাকা দিয়ে তারপরে গরু নিয়ে যাই।
হ্যাঁ জি, টাকার হুম
প্রয়োজনে আপনি এখানে আসেন, আপনি এসে দেখে শুনে তারপরে নিয়ে যান, কিন্তু এই যে পরে যে প্রতারণার শিকার হতে হবে এর ভিতরে আমরা না।
হ্যাঁ, এই আমার লোকেশন দাও, লোকেশনের ভিতরে আসুক, এটা ওটা।
আবার আবার অনেকে যে খারাপ মানুষ তা না, অনেকে ভালো মানুষ আছে, যেমন ওই যে ভাই প্রবাসীতে থাকে, উনি ওনারে আপনি বাকি দিয়ে দিয়েছেন, সে টাকাটা পরিশোধ করেছে।
যে তারে এই যে তারে সে জায়গায় টাকা ছাড়া আমি দিব না মহিলার, আর এই জায়গায় আমি বাকি সম্পূর্ণ টাকায় বাকি দিয়েছি।
এইটাই হচ্ছে বিষয়, সব মানুষ সমান না, এই জন্য আর কি।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও।